এরকম এরকম অস্বস্তি হচ্ছে কেন আমার?
এক মিনিট, কোথায় যাচ্ছ?
হয়ে গেছে তো।
এত তাড়াতাড়ি হলো কি করে? আমি ডিসাইড করব। এটা হয়ে গেছে? সব কটা ফ্রেমই বেঁকে আছে, ফ্রেমগুলো সোজা করে লাগাতে পারো না?
আমার তো মনে হচ্ছে সোজাই আছে সাহেববাবু।
তার কারণ হলো তুমি নিজেও বেঁকা আর কাজগুলো বেঁকাই করেছো। আর এটাকে নিয়ে ওই দেওয়ালে লাগাও, যাও যাও গিয়ে লাগাও, তাড়াতাড়ি করো। কি হলো কি? কোনো কাজ কি তুমি ঠিক করে করতে পারো না? কেটে গেল তো, দেখো কতটা রক্ত বেরোচ্ছে।
সাহেববাবু, আমার চিন্তা করতে হবে না, এর ওপর একটু হলুদ দিলেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আমি এক্ষুনি আসছি। আমার বদলে তো এখানে ত্রিশালা মেম সাহেব নিয়মরীতি পালন করছেন। মেম সাহেব নিশ্চয়ই জোরজার করে ডাক্তার ম্যাডামকে রাজি করিয়ে নিয়েছেন। এটা হয়ে গেলে ডাক্তার ম্যাডাম নিশ্চয়ই আমার জন্য নিয়মরীতি পালন করবেন।
বাবা, বৌমার সাজ সম্পূর্ণ হয়েছে।
দুধের রংটা এরকম লাগছে কেন? এটা দেখে তো আমার মনে হচ্ছে কেউ কেশরের বদলে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছে। আমার সন্দেহটাই সঠিক, এতে তো কেশরের বদলে লঙ্কা গুঁড়ো আছে।
এবারে বৌমাকে দুধের গ্লাসটা ধরিয়ে দাও।
বিধি পালিয়ে গেল কেন? আর এসব হচ্ছেটা কি?
যদি ত্রিশালা মেম সাহেবের দুধটা খান তাহলে উনি অজান্তে চিৎকার করে ফেলবেন আর ঠাকুরদা মশাই সব জানতে পেরে যাবেন। ঠাকুরদা মশাই দেখতে পান না বলে বুঝতে পারেননি আমার জায়গায় ত্রিশালা মেম সাহেব রয়েছেন, কিন্তু ওনার গলার আওয়াজ শুনলে উনি সব বুঝতে পেরে যাবেন।
নির্বোধ মেয়ে একটা, তোমার সাহস হলো কি করে এখানে আসার? তোমাকে বলেছিলাম আমি এই নিয়মটা আমি পালন করব, তুমি নয়। তুমি এখানে কি করছো?
ত্রিশলা, এই গলা তো ত্রিশলার। ত্রিশলা এখানে কি করছে? আর বৌমার জায়গায় ও কেন অনুষ্ঠানে? আমাদের বাড়ির বৌমা বিধি, কেউ বলবে কি হচ্ছে কি এখানে? আমি জিজ্ঞেস করছি কি হচ্ছে এখানে?
দাদু আমি বলছি, দেখো আমি তোমার কাছে আর কিছুই লুকোতে চাইছি না দাদু। ত্রিশালা এখানে এই মহলে আমার বিয়ের অনেক আগে থেকেই রয়েছে। দেখো দাদু, আমি এটাই জানি তুমি খুশি হবে আমি আর বিধি একসঙ্গে থাকলে, কিন্তু দাদু আমি ভালো থাকবো শুধুমাত্র ত্রিশালার সঙ্গে থাকলে। আমরা দুজনে একে অপরকে খুব ভালোবাসি দাদু, আর সেই জন্য ত্রিশালা নিজেকে এই পরিবারের বউ মনে করে। আমায় ক্ষমা করে দাও দাদু, কিন্তু সত্যি এটাই যে ত্রিশালা গৃহপ্রবেশ থেকে আজ পর্যন্ত সব নিয়মগুলো ও পালন করেছে। দাদু আমি জানি যে আমি তোমায় অনেক দুঃখ।
ব্যাস, তোর যা বলবার ছিল বলে দিয়েছিস। এই পরিবারে বড় হওয়ার কারণে আমারও কিছু দায়িত্ব রয়ে গেছে। এত বছরে আমাদের পরিবারে বিবাহের এই অনুষ্ঠানকে কেউ অসম্মান করেনি, আর আমি বেঁচে থাকতে এসব আমি হতে দেব না। আমার বাড়ির বৌমা বিধি, তাই অনুষ্ঠান ওর সঙ্গেই হবে।
কিন্তু দাদু, আমি নিজেকে এই বাড়ির বৌমা মনে করে নিয়েছি। দাদু, আমার ভালোবাসার কি হবে?
আপনি কি তার সম্মান রাখবেন না?
মান সম্মানের কথা আমার সামনে বলা শোভা পায় না। মান সম্মান অত ঠুনকো জিনিস নয়, অর্জন করতে হয়। যে কারোর অধিকার ছিনিয়ে নিয়েছে সেই ভালোবাসাকে মান সম্মানের মর্যাদা দেওয়া যায় না।
দাদু তুমি,
বাবা, আপনি প্লিজ শান্ত হন, আপনার শরীর খারাপ করবে। আপনি নিজের খেয়াল রাখুন। এই সমস্ত নিয়ম আমি বিধির সঙ্গেই করছি। আমি ওর সঙ্গে নিয়ম পালন করে নেব।
না না, এই অনুষ্ঠান তোমরা নয়, বরং আমি করাবো। আমি বুঝেছি তোমাদের মনে আমাদের পারিবারিক অনুষ্ঠানের কতটা মূল্য। আমার আর আমার পরিবারের অনুষ্ঠানের কোনো গুরুত্ব তোমাদের কাছে থাকতো, তবে তোমরা এইরকম মেয়ের সঙ্গে অনুষ্ঠানটা করাতে না, যে আমাদের পরিবারের বৌমাও নয়। বিধি আমাদের পরিবারের বৌমা, ওর সঙ্গেই এই অনুষ্ঠান হবে। তোমরা ভুল করেছ, সেটাকে শোধরাতে হবে। ওই মেয়েটা যা সাজগোজ করেছে সেগুলো ফিরিয়ে দিতে হবে। এখন আমাদের বিধি বৌমাকে আবির নিজের হাতে ওকে কনের মতো সাজাবে।
দাদু তুমি আর তোমার শরীর।